আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি BRB hospitals limited নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আজ আমরা কথা বলবো ভেনাসিল ভেইন-গ্লু পদ্ধতিতে ভেরিকোজ ভেইনের সর্বাধুনিক চিকিৎসার বিষয়ে। এ বিষয়ে কথা বলবেন আমাদের আজকের অতিথি, আমার পাশে এই মুহূর্তে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হক রিপন স্যার, যিনি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে ভাস্কুলার এবং এন্ডোভাস্কুলার সার্জন হিসেবে নিয়মিত রোগী দেখছেন এবং পাশাপাশি BRB hospitals লিমিটেডেও একই বিভাগে কনসালট্যান্ট হিসেবে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন। আসুন পরিচিত হয়ে নিচ্ছি। স্যার, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং বিআরবি হসপিটালের সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের আলোচনা আমরা শুরু করব, তার পূর্বে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, আজ আমাদের যে আলোচ্য বিষয় এ বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকুক, প্রশ্নটি কমেন্টের মাধ্যমে পৌঁছে দিন আমাদের কাছে। চেষ্টা করব আমাদের লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার কমেন্টের উত্তরটি আমরা জানিয়ে দিব আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে জেনে। আলোচনা শুরু করছি স্যার। শুরুতেই জানতে চাচ্ছি ভেরিকোজ ভেইন কি?
ধন্যবাদ। আসলে ভেরিকোজ ভেইন খুবই কমন এবং অত্যন্ত পরিচিত একটা রোগ, অনেকের ক্ষেত্রেই পরিচিত, সবাই ভেরিকোজ ভেইন নামেই চিনে। তবে এটাকে যদি আমরা সংজ্ঞায়িত করতে চাই তাহলে পায়ের আঁকাবাঁকা শিরা, এই পায়ের আঁকাবাঁকা শিরা যাদের আছে তাদেরকেই ভেরিকোজ ভেইনে আক্রান্ত বলে আমরা ধরে নিচ্ছি।
ধন্যবাদ স্যার। ভেরিকোজ ভেইন কাদের হয়ে থাকে স্বাভাবিকভাবে?
রাইট, ভেরিকোজ ভেইন কাদের হয়ে থাকে এটা একটা কমন বিষয়। সেটা হচ্ছে যে আমাদের দেশে যারা দীর্ঘমেয়াদী দাঁড়িয়ে থেকে কাজ করে, সে ট্রাফিক, তাদের সাধারণত ভেরিকোজ ভেইন হয়ে থাকে ট্রাফিক পুলিশের। তাছাড়া অন্য যে কোনো প্রফেশনে কোনো মানুষ যদি দীর্ঘমেয়াদী দাঁড়িয়ে থাকতে হয় 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, অথবা দোকানের সেলসম্যান দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে, অথবা শেফে যারা কাজ করে দীর্ঘ সময় রান্না করছে, অর্থাৎ লং স্ট্যান্ডিং দীর্ঘ সময় যারা দাঁড়িয়ে থাকে তাদের ক্ষেত্রে সাধারণত ভেরিকোজ ভেইন হয়ে থাকে। এছাড়া সেকেন্ডারি ভেরিকোজ ভেইন হয় যাদের ডিভিটি আছে তাদের জন্য সেকেন্ডারি ভেরিকোজ ভেইন হতে পারে। এছাড়া যারা শুরু থেকেই জন্মগতভাবে যাদের কোনো রক্তনালী শিরা দুর্বল হয়ে থাকে, শিরার ওয়ালগুলো দুর্বল হয়, তাদের ক্ষেত্রেও ভেরিকোজ ভেইন হতে পারে।
ধন্যবাদ স্যার। এই যে ভেরিকোজ ভেইন নিয়ে আমরা আলোচনা করছি, এর ফলে কি কি সমস্যা হতে পারে?
খুবই সুন্দর প্রশ্ন। ভেরিকোজ ভেইন অনেকের আছে এবং অনেকেই ভেরিকোজ ভেইনের জটিলতা নিয়েই জীবনযাপন করছেন। সেই জটিলতাগুলো কি আমি এখন বলে দিচ্ছি। ভেরিকোজ ভেইন হলে প্রথম কথা হচ্ছে রোগীর পায়ে ব্যথা হয়, পাটা ফুলে যায়। 2 নম্বর, আরেকটু পুরাতন ভেরিকোজ ভেইন হয়ে গেলে সেই পায়ের রোগীর পায়ের নিচের অংশ গোড়ালির কাছে কালো হয়ে যায়। আরও বেশি পুরাতন হয়ে গেলে এই রোগীর পায়ের গোড়ালির কাছে চামড়া উঠে যায় অথবা একটা দীর্ঘমেয়াদী ক্ষতের সৃষ্টি হয়, ঘা। সেই ঘাটা অনেক সময় লাগে শুকাতে, দীর্ঘদিন চিকিৎসা করেও দেখা যাচ্ছে ঘাটা শুকাচ্ছে না। এবং এই ঘাটাও যদি একটা রোগীর দীর্ঘদিন থেকে যায় তাহলে চামড়ায় সেখানে cancer পর্যন্ত হতে পারে।
ধন্যবাদ স্যার। ভেরিকোজ ভেইনের বিভিন্ন উপসর্গের মধ্যে একটি আপনি বলছেন যে পায়ে ব্যথা। এই পায়ে ব্যথা কি শুধুমাত্র রক্তনালীর সমস্যার কারণেই হতে পারে?
পায়ে ব্যথা অনেকগুলো কারণেই হতে পারে, শুধুমাত্র রক্তনালীর ব্যথার কারণে নয়। রক্তনালীর কারণে পায়ের ব্যথার একটা বিশাল অংশ রক্তনালীর কারণে হয়ে থাকে।
ধন্যবাদ স্যার। এই যে রক্তনালীর বিভিন্ন সমস্যা সম্পর্কে আমরা জানছি, পায়ে ব্যথা সম্পর্কে আমরা জানছি, অনেক সময় আমি জানি যে অনেক বেশি রোগী পাওয়া যায় যাদের পায়ের আঙুল পচে গিয়েছে বা পায়ের পাতায় কিছু একটা অংশ পচে গিয়েছে, এর কারণ কি?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বলবো এই জন্যই, আমাদের দেশের মানুষ বিনা বিচারে পা কেটে ফেলছে। একজন মানুষ জীবিত থাকা অবস্থায় তার একটি পা না থাকা অত্যন্ত বেদনাদায়ক। সুতরাং আমাদের চিকিৎসার প্রধান কাজ হচ্ছে পা অপ্রয়োজনীয় পা কেটে ফেলার হাত থেকে রোগীকে রক্ষা করা। আমি আবারও বলছি, অপ্রয়োজনীয় পা কেটে ফেলার হাত থেকে রোগীকে রক্ষা করা। একটা রোগীর পা কতটুকু কাটতে হবে সেটা শুধুমাত্র একজন ভাস্কুলার সার্জন বলতে পারবেন। তাহলে পায়ের বুড়া আঙ্গুল বা পায়ের কোনো একটা আঙ্গুল কালো হয়ে যাচ্ছে বা পায়ের গোড়ালি পর্যন্ত পা কালো হয়ে যাচ্ছে, সেগুলো সাধারণত রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে হচ্ছে। সেটার চিকিৎসা ভাস্কুলার সার্জন করবে। সেটার খুবই আধুনিক চিকিৎসা আমাদের কাছে আছে। আমাদের কাছে চিকিৎসা করলে যে অংশটুকু নষ্ট হয়ে গেছে সেই অংশটুকু ছাড়া পায়ের আর কোনো অংশ কেটে ফেলতে হবে না। সুতরাং রক্তনালীর সমস্যার জন্যই পায়ের আঙ্গুল কালো হয়ে যায়, পায়ের অন্যান্য আঙ্গুলগুলো কালো হয়ে যায়।
ধন্যবাদ স্যার। আমরা আলোচনা করছি ভেনাসিল ভেইন-গ্লু, কিন্তু এই পদ্ধতিটি সম্পর্কে আমাদের দর্শকদের অতটা জানা নেই, জানাবেন Please.
Thank you. আমরা আগেই ভেরিকোজ ভেইন নিয়ে কথা বলছি, তাহলে এখন কথা বলবো ভেরিকোজ ভেইনের চিকিৎসা এবং সর্বাধুনিক চিকিৎসা। ভেরিকোজ ভেইনের তিনটা চিকিৎসা নিয়ে আমরা কথা বলবো। এক নম্বর হচ্ছে surgery, যেখানে পায়ের বিভিন্ন জায়গার চামড়া কেটে surgery করতে হয়। এই ক্ষেত্রে রোগীদেরকে পায়ের নিচের অংশ, কোমর থেকে নিচের অংশ স্পাইনাল অ্যানাস্থেসিয়া দিয়ে অজ্ঞান করতে হয় এবং এই ক্ষেত্রে রোগীর সুস্থ হইতে 12 থেকে 14 দিন সময় লাগে। দুই নম্বর চিকিৎসা আমরা বলছি কোনো কাটাছেঁড়া ছাড়া অপারেশন, সেটা হতে পারে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন অথবা RFA, আরেকটা হতে পারে লেজার। দুইটাতেই কোথাও কোনো কাটাছেঁড়া করতে হয় না, কিন্তু কোমর থেকে পায়ের নিচের অংশ অজ্ঞান করতে হয়। আমরা এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভেরিকোজ ভেইনের সর্বাধুনিক চিকিৎসা, যেটা সারা পৃথিবীতে এখন পর্যন্ত সর্বাধুনিক চিকিৎসার নামে পরিচিত। সেটা আজকে আমরা আলোচনা করব, যেটা আমাদের আজকে আলোচনার মূল টাইটেল। সেটা হচ্ছে গ্লু দিয়ে, অর্থাৎ একটি গ্লু, পানি জাতীয় একটু গ্লু দিয়ে পুরো ভেরিকোজ ভেইনের অপারেশনটা কমপ্লিট করা। ঠিক অপারেশন আমরা এটাকে বলবো না, ভেরিকোজ ভেইনের চিকিৎসাটা কমপ্লিট করা। সেক্ষেত্রে রুগী কি কি বেনিফিট পাবে? এক নাম্বার হচ্ছে রুগীর কোমরের নিচের অংশ অজ্ঞান করার কোনো প্রয়োজন হবে না। দুই নম্বর বেনিফিট রুগী কি পাবে? রুগীর কোথাও কোনো কাটাছেঁড়ার প্রয়োজন হবে না। তিন নম্বর বেনিফিট কি পাবে? রুগী কোথাও কোনো ব্যথা পাবে না। চার নম্বর বেনিফিট কি পাবে? রোগীর দীর্ঘ সময় হসপিটালে ইভেন একদিনও থাকতে হবে না।
রোগী যেই দিন আসবে সেই দিন চিকিৎসা হবে এবং 3 থেকে 4 ঘন্টা হসপিটালে থেকে সে বাসায় চলে যেতে পারবে এবং সম্পূর্ণ স্বাভাবিক কর্মকাণ্ড করতে পারবে। সুতরাং আমরা যে আধুনিক চিকিৎসাটা নিয়ে এতক্ষণ কথা বলছি সেটা হচ্ছে গ্লু দিয়ে আমাদের ভেরিকোজ ভেইনের আধুনিক চিকিৎসা। সেখানে কোনো অজ্ঞান করার প্রয়োজন হয় না, কোমরের নিচের অংশ অজ্ঞান করার প্রয়োজন হয় না। 2 নম্বর হচ্ছে কোথাও কোনো ব্যথার প্রয়োজন হয় না। 3 নম্বর হচ্ছে রোগীকে হসপিটালে একদিন থাকার প্রয়োজন হয় না। 4 নম্বর হচ্ছে রোগী যেই দিন অপারেশন করবে তার পরের দিন থেকেই স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে এবং কাজ করতে পারবে। তাহলে ভেনাসিল গ্লু, আমরা যেটাকে গ্লু বলছি, যে গ্লুটা দিয়ে চিকিৎসাটা করব সেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে N butyl অ্যাক্রাইল 2, যেটা আমাদের একটা সাধারণ গ্লুয়ের মতোই কাজ করে। যে ভেরিকোজ ভেইন, যে রক্তনালীটা ভেরিকোজ ভেইনের জন্য অত্যন্ত জটিলতা তৈরি করেছে, মানুষের পায়ে ঘা হচ্ছে, পা ফুলে যাচ্ছে, সেই রক্তনালীটা বন্ধ করে দেওয়াটাই হচ্ছে এই গ্লুয়ের কাজ। সাধারণ গ্লু যেমন দুইটা কাগজ অথবা দুইটা বস্তুকে একসাথে আঠার মতো লাগিয়ে দেয়, ঠিক সেরকম এই গ্লু রক্তনালীর ভিতরে প্রবেশ করে আমরা দুই ভেনের দুইটা ওয়ালকে একসাথে আঠার মতো লাগিয়ে দিই, যার জন্য এই রক্তনালী দিয়ে আর এই রক্তনালীতে বেশি পরিমাণে রক্ত আসতে পারছে না এবং রক্তনালীটা ফুলে রোগীর পা ফুলাতে পারছে না এবং রোগীর পায়ে কোনো ঘা বা cancer হওয়ার থেকে রোগীকে রক্ষা করছে। তাহলে এই রোগীর মানে এই চিকিৎসার কোনো জটিলতা আছে কিনা? সকল চিকিৎসারই কম বেশি জটিলতা আছে, তবে এই পদ্ধতিতে চিকিৎসা করার জটিলতা সবচেয়ে কম। কেন এই পদ্ধতিতে চিকিৎসা করার জটিলতা সবচেয়ে কম বলে আমরা আলোচনা করছি? কারণ হচ্ছে অন্য সকল অপারেশনেই কোমরের নিচের অংশ অজ্ঞান করতে হয়, অজ্ঞান করার একটা জটিলতা থেকেই যায়। কোমরে ইঞ্জেকশন দিতে হয়, পায়ের নিচের অংশ একটা দীর্ঘমেয়াদী অবশ থাকে, অনেকের ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, মেরুদণ্ডে ব্যথা হতে পারে, অনেকের ক্ষেত্রে প্রেশার কমে যেতে পারে। এটা হচ্ছে কোমরের নিচের অংশ অজ্ঞান করার জটিলতা। যেহেতু অন্যান্য চিকিৎসাগুলোতে কোমরের নিচের অংশ অজ্ঞান করতে হয়, সুতরাং এইটা অন্যান্য চিকিৎসার একটা জটিলতা হিসাবে আমরা দেখছি। কিন্তু গ্লু দিয়ে ভেরিকোজ ভেইনের চিকিৎসা করার ক্ষেত্রে যেহেতু পায়ের নিচের অংশ অজ্ঞান করতে হয় না, সুতরাং এই জটিলতাটা নেই। তাছাড়া কেটে অপারেশন করলে রোগীর সেলাই কাটতে থেকে 12 থেকে 14 দিন সময় লাগে। ততদিন পর্যন্ত রোগী চাইলেও স্বাভাবিক কর্মকাণ্ডে যেতে পারেন না, নিজেকে অসুস্থ মনে করেন এবং কম বেশি ব্যথা করেন। সুতরাং এখানে যেহেতু কোনো কাটাছেঁড়া নাই এবং রোগী পরের দিনই স্বাভাবিক কর্মকাণ্ডে ফেরত যেতে পারে, সুতরাং এই ধরনের কোনো জটিলতা গ্লু পদ্ধতিতে অপারেশন চিকিৎসার ক্ষেত্রে, ভেরিকোজ ভেইনের চিকিৎসার ক্ষেত্রে একদমই নাই। 3 নম্বর কথা হচ্ছে, হ্যাঁ, গ্লুয়ের কিছু জটিলতা হচ্ছে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। অন্য অ্যালার্জিক রিয়াকশন হওয়া ছাড়া আর কোনো জটিলতা এই পদ্ধতির অপারেশনে নাই, সামান্য অ্যালার্জিক রিয়াকশন। এছাড়া আরও একটা বেনিফিটের কথা আমরা রোগীদেরকে বলবো, রোগীর অর্থনৈতিকভাবে সাশ্রয় হচ্ছে। যেমন অন্যান্য চিকিৎসার ক্ষেত্রে রোগীকে একদিন হসপিটালে থাকতে হয়, এই ক্ষেত্রে রোগী একদিন হসপিটালে না থাকলেও সে স্বাভাবিকভাবে বাড়ি যেতে পারবে। সুতরাং হসপিটালে থাকাজনিত যে অতিরিক্ত খরচ সেটা রোগীর হচ্ছে না। এই এতগুলো সুবিধা নিয়ে আজকে আমরা গ্লু পদ্ধতিতে, গ্লু দিয়ে ভেরিকোজ ভেইনের চিকিৎসার একটা আধুনিক পদ্ধতিতে আমরা বিআরবি হসপিটালে করছি। অলরেডি আমরা বিআরবি হসপিটালে এ ধরনের চিকিৎসা শুরু করেছি। দর্শকদের জন্য আনন্দের সাথে জানাচ্ছি যে দর্শকরা আসলে আমরা সানন্দে এই চিকিৎসা সেবাটা বিআরবি হসপিটালে প্রদান করতে পারবো।
ধন্যবাদ স্যার। বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম এবং বলা হচ্ছে যে এই ভেনাসিল গ্লু পদ্ধতি হচ্ছে ভেরিকোজ ভেইনের সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা।
রাইট,
সেক্ষেত্রে জানতে চাচ্ছি বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে এই চিকিৎসা ব্যবস্থার সহজলভ্যতা কেমন?
হ্যাঁ, এই ধরনের চিকিৎসার সহজলভ্যতা যথেষ্ট, কারণ যে গ্লু দিয়ে শুধুমাত্র যে জিনিসটা আমাদের বাইরের থেকে আনতে হয়, বিদেশ থেকে ইম্পোর্ট হয়, সেটা হচ্ছে গ্লু। এই গ্লু এখন বাংলাদেশে অ্যাভেলেবল আছে। ঔষধ যেমন বাজারে পাওয়া যাচ্ছে, এই গ্লুটাও একটা ঔষধ, সেই ঔষধটাও স্বাভাবিকভাবেই বাজারে পাওয়া যাচ্ছে। বিভিন্ন কোম্পানি অলরেডি এটা বাংলাদেশে মার্কেটিং করছে এবং আমরা এটার চিকিৎসা অলরেডি করেছি বিআরবি হসপিটালে। সুতরাং এটার সহজলভ্যতা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
ধন্যবাদ স্যার। যে কোনো আধুনিক চিকিৎসার ক্ষেত্রেই ধারণা করা হয় যে ব্যয়বাহুল্যতাটা কিছুটা বেশি হতে পারে, এই চিকিৎসার ক্ষেত্রে কেমন?
রাইট, যেহেতু এই চিকিৎসার সুবিধা একটু বেশি অন্য চিকিৎসার তুলনায়, সুতরাং এর ব্যয়বহুল একটু মানে খরচ একটু বেশি, অন্য চিকিৎসাগুলোর থেকে একটু খরচ বেশি। যে গ্লুটা আমরা ব্যবহার করি এই চিকিৎসার ক্ষেত্রে, সেই গ্লুটা এখন পর্যন্ত মার্কেটে 1 লাখ টাকার মতো এই গ্লুটা খরচ হয়ে থাকে।
ধন্যবাদ স্যার। রক্তনালীর কথা বলছি, সেই জন্যই জানতে চাচ্ছি যে dialysis এর রোগী যারা আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ফিস্টুলাটা নষ্ট হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে করণীয় কি?
রাইট, খুব জনগুরুত্বপূর্ণ একটা অত্যন্ত জনপ্রিয় একটা প্রশ্ন। কারণ হচ্ছে যে অনেক ক্রনিক kidney ডিজিজের রোগী আমাদের দেশে আছে এবং তাদের ফিস্টুলা করতে হয় dialysis করার জন্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, লাইফ সেভিং চ্যানেল আমরা বলি ফিস্টুলাটাকে, dialysis ফিস্টুলাকে বলি আমরা লাইফ সেভিং চ্যানেল। সেই চ্যানেলটা যদি কারো বন্ধ হয়ে যায়, আপনি দীর্ঘদিন যাবৎ তার dialysis করছেন এই চ্যানেল দিয়ে 1 বছর 1.5 বছর যাবৎ, হঠাৎ করে এটা দিয়ে আর dialysis করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে এই চ্যানেলটাকে সংরক্ষণ করা এবং আবার dialysis করার জন্য উপযোগী করে গড়ে তোলার জন্যই আমরা একটা আধুনিক চিকিৎসার কথা বলছি, সেটা হচ্ছে বেলুন ফিস্টুলোপ্লাস্টি। অর্থাৎ যে ফিস্টুলাটা অলরেডি বন্ধ হয়ে গেছে, যেটা দিয়ে আর রক্ত আসছে না, সেটাকে আমরা বেলুন দিয়ে ফুলিয়ে দিব। সেখানে কোনো কাটা ছেঁড়ার প্রয়োজন হবে না, সেখানে রুগীকে হসপিটালে থাকার প্রয়োজন হবে না। আমরা শুধু মানে এন্ডোভাস্কুলার পদ্ধতিতে রুগীর রক্তনালীর মধ্যে একটা বেলুন দিয়ে রোগীর যে অংশটুকু ন্যারো হয়ে গেছে বা চিকন হয়ে গেছে, যার জন্য সে dialysis করতে পারছে না, সেই অংশটা ডাইলেট করে প্রসারিত করে আমরা তার ফিস্টুলা চালু করে দিতে পারবো এবং ওই দিনেই, যেদিন আমরা ফিস্টুলোপ্লাস্টি করে দিব সেই দিনেই সে dialysis করতে পারবে।
ধন্যবাদ স্যার। যেহেতু ফিস্টুলার কথা জানতে চেয়েছি, আরেকটি কমন কোয়েশ্চেন জানতে চাই যে এই যে dialysis ফিস্টুলা দীর্ঘদিন ধরে যে চালু রাখার জন্য কি কি বিষয়ে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন?
খুবই ধন্যবাদ। আমরা চাই না যে আপনার ফিস্টুলা বন্ধ হয়ে যাক। ফিস্টুলা করা এবং ফিস্টুলাকে সংরক্ষণ করা একটি নিয়মের বিষয়। যারা সঠিকভাবে নিয়মগুলো পালন করতে পারবে তাদের ফিস্টুলা দীর্ঘমেয়াদী চলবে। তাহলে কি কি নিয়মগুলো একজন ফিস্টুলা আছে এরকম একটা রোগীর ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? এক নম্বর সতর্কতা হচ্ছে রোগী বাম কাত হয়ে শুবে না। যে হাতে ফিস্টুলা করা আছে, ঠিক বাম নয়, যে হাতে ফিস্টুলা করা আছে সেই কাত হয়ে রাতে ঘুমাবে না। যে হাতে ফিস্টুলা আছে সেই হাতে প্রেশার মাপবে না, সেই হাতে ইনজেকশন স্যালাইন এগুলো দিবে না, সেই হাত দিয়ে চেষ্টা করবে প্রয়োজনের তুলনায় ভারী কাজ না করার জন্য। আরেকটু কথা আমরা বলতে চাই, সব সময় রোগী ফিস্টুলার মধ্যে একটা শব্দ হয়, এই শব্দটা সে ফিল করবে যেন ফিস্টুলা বন্ধ হয়ে গেল কিনা, সেটা শব্দটাই ফিস্টুলা চালু আছে, শব্দটা বোঝাচ্ছে ফিস্টুলাটা চালু আছে। আরেকটা জিনিস হচ্ছে kidney রোগীদের প্রেশার, আসলে যাদের dialysis আছে তাদের সিস্টোলিক প্রেশার অর্থাৎ উপরের দিকের যে প্রেশারটা থাকে সেই প্রেশারটা 140-এর মধ্যে থাকলে ভালো হয়। হ্যাঁ, তবে এটা অন্য কোনো কারণে যদি একটু কমে যায় সেটা বড় ধরনের কোনো সমস্যা নয়, তবে 140-এর মধ্যে উপরের প্রেশারটা থাকলে ফিস্টুলার জন্য ভালো হয়। তবে আরও একটা কথা আমরা বলছি, দীর্ঘমেয়াদী ফিস্টুলা চালু রাখার কারণ জন্য মাঝে মাঝে একজন ভাস্কুলার সার্জনকে দিয়ে ডপলার স্টাডিটা করে নিতে হবে। অর্থাৎ কোথাও যদি সামান্য ন্যারো হয়ে গেছে সেটা যদি আগের থেকেই ডিটেক্ট করা যায়, অথবা কোথাও থ্রম্বাস রক্ত জমাট বেঁধে যাচ্ছে সেটা যদি আমরা আগের থেকে ডিটেক্ট করতে পারি তাহলে এটা প্রতিরোধ করা সম্ভব হবে। তাহলে 2 মাস 3 মাস বা 6 মাস পর পর একজন ভাস্কুলার সার্জনের কাছে এসে রক্তনালীর ফিস্টুলা ইভালুয়েশন নামে একটা ডপলার স্টাডি করে জেনে নিতে হবে যে ফিস্টুলাটা তার ভালো আছে কিনা। এগুলো সতর্কতা অবলম্বন করলে একজন রোগী যার ফিস্টুলা করা আছে সে দীর্ঘমেয়াদী ফিস্টুলাটা দিয়ে dialysis করতে পারবে।
ধন্যবাদ স্যার। সময় স্বল্পতার জন্য আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই থাকছে। যাবার বেলায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
একটি কথা আমরা বলতে চাই, আমরা বিআরবি হসপিটালে রক্তনালীর বা ভাস্কুলার surgery র খুবই আধুনিক চিকিৎসা প্রদান করে দিচ্ছি অত্যন্ত স্বল্প খরচে। আমরা সকল রোগীদেরকে আমরা এইটা বলবো যে আপনারা বিআরবি হসপিটালে আসুন, যত আধুনিক চিকিৎসা আছে রক্তনালীর জন্য সব চিকিৎসা আমরা বিআরবি হসপিটালে প্রদান করব ইনশাআল্লাহ।
আমাদের দর্শকদের এবং বিআরবি হসপিটালের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের কিছু সময় ধার দেওয়ার জন্য।
ধন্যবাদ। বিআরবির সকল দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ দর্শক, আজ থাকছে এ পর্যন্তই। আশা করি আজকের আমাদের আলোচনার মাধ্যমে কিছু হলেও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে পেরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে আসবো আবারও আগামীতে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে নতুন কোনো তথ্য দিতে আপনাদেরই কাছে। আসসালামু আলাইকুম।